আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। অসুস্থতার জন্য, যেহেতু শীতকাল, শীতে এমনিতেই আমি অসুস্থ থাকি, আর আমার অনেকগুলো অপারেশন হয়েছে, সেটা না হয় অন্য একদিন অন্য কোনো ভিডিওতে বলবো। অনেকেরই অনেক কমপ্লেন থাকে যে আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা লাগে, সরাসরি অনেকে বলেন বা একটু আস্তে লাগে। আবার আসলে আমার গলার মধ্যেও আমার টনসিলের প্রবলেম আছে, সেই জন্য আমার একটু আস্তে কথা বলতে হয়। তো যাই হোক, আজকে আমি চলে এসেছি আমাদের ছাদে। আর ছাদে আসার কারণটা হচ্ছে, ছাদে কিছু কাজ করা হবে আর কি, কিছু সবজি। আমার ব্যালকনিতে তো আপনারা আমার সবজির বাগান দেখেছেনই। তো এখন আমি আমার ছাদে যে আমাদের সবজির গাছ বা যে গাছগুলাই আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে নাগামরিচের গাছ, বোম্বাই মরিচ যেটা বলে। এখানে ধনিয়া পাতা, তারপর এখানে আছে একটা লেবু গাছ, সাথে আছে তুলসী গাছ। তো তুলসী গাছটা সব কাজেই লাগে, বিশেষ করে আমার পাখির জন্য আমি তুলসী গাছ আসলে সব টবের মধ্যেই রেখেছি। এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও নাগামরিচের গাছ আছে। তো এখানে ছিল পানিলাউ মেবি গাছ ছিল, তারপর বাঙ্গির গাছ ছিল। আর এখানে কিছু বীজ, ধনেপাতার বীজ ফেলা হয়েছিল, বাট তেমন একটা হয় নাই, কেন জানি না। তো এই তো আমাদের ছাদ, মাশাআল্লাহ অনেক বড়। এখানে কিছু কাজ চলছে, তাই আওয়াজটা কিরকম হইতেছে বুঝতেছি না। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন অবশ্যই জানাবেন। তো এখানে আসলে এই তো নাগামরিচের চারা করা হয়েছে এখানে। আর এখান থেকে নিয়ে আমরা আলাদা আলাদাভাবে টবের মধ্যে, মানে আলাদা আলাদা করছি আর কি টবের মধ্যে। যখন আমরা হেঁটে বা একটু দৌড়ের মধ্যে থাকি, পরিশ্রম করি, কাজের মধ্যে থাকি, আমাদের স্বাভাবিক কথাগুলো একটু ক্লান্তই লাগে বা আমরা মানে মনে হয় যে খুবই ক্লান্ত হয়ে গেছি, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর আমি তো এমনিতেই অসুস্থ মানুষ, আমার এমনিতেই সমস্যা হয় একটু বেশি হাঁটলে বা কথা বললে বা কাজ টাজ করলে আর কি। তো যাই হোক, এই হচ্ছে দেখেন নাগামরিচের গাছ। আর এইখানে হচ্ছে আমাদের আমের গাছ, এখানে পুঁইশাকের গাছ আছে। এগুলো আমার ব্যালকনিতেই ছিল, আমি ব্যালকনি থেকে ছাদে নিয়ে এসেছি। সাথে এইখানে আরও তুলসী গাছ। এটা হচ্ছে আমাদের মেহেদি গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এটা মিষ্টি কুমড়া বা পানিলাউয়ের গাছ হবে, বুঝতে পারতেছি। এখানে আমার যা গাছের পরিচর্যা করছেন, পরিচর্যা বলে নাকি, যাই হোক ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে 5টা মরিচের গাছ ছিল, এর মধ্যে 2টা গাছ মরে গেছে, আর এখন 3টা আছে। আর এখানে আরও আছে। উনি এখানে এই তো মাটি, মানে এখানে সার মিক্স করা আছে, গোবর টোবর যা থাকে সবকিছু এগুলা দিয়ে গাছের পরিচর্যা করছেন।
আমি এদিকে যাই, একটু দেখাই। এখানে আবার আমাদের লেবু গাছ, এটা আমার বোনের বাড়ি থেকে এনেছি। মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। এখানে আরেকটা শসার গাছ আছে, দুইটা আছে। এদিকেও আমি পুঁইশাকের গাছগুলো এদিকে এনে রেখেছি আর কি, যদি হয় হইলো। তো দেখলাম মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আর কি আমার ছাদ বাগান। আর ছাদ বাগানের পরিচর্যা চলছে, কাজ চলছে এখানে। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক রোদ, আর রোদের মধ্যে আমরা ছাদে এসেছি কাজ করার জন্য। অ্যাকচুয়ালি আমি কাজ করছি না, আমি যেহেতু অসুস্থ সেই জন্য আমি একটু পানিটা কমই ইউজ করি, যাতে পানি লাগালে আর ঠান্ডাটা না লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।